JayMaaKamakhy-a। আমি শ্রী মোহনরাজ মহারাজ, মা কামাখ্যা তন্ত্র সাধক। আজ আমি আলোচনা করব দুটি ভ্রু মিলিত হওয়া কি শুভ নাকি অশুভ। অনেকে দুটি ভ্রু মিলিত হয়ে যায়, এটা শুভ নাকি অশুভ জানতে হলে অবশ্যই দেখুন। বা এই সব মানুষদের স্বভাব কেমন হবে। যখন আমরা কোনো মানুষের সঙ্গে প্রথমবার পরিচিত হই, তখন প্রথমেই তার মুখের দিকে চোখ যায়। আমরা অনেকেই দেখেছি যে কিছু মানুষের দুটি ভুরু চোখের মাঝখানে একে অপরের সঙ্গে মিশে থাকে। অনেকে এই অতিরিক্ত লোম তুলে ফেলেন, আবার অনেকে সেভাবেই রেখে দেন। যুগ যুগ ধরে ভারতের সামুদ্রিক স্বাস্থ্য অনুযায়ী মানুষের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ দেখে তার স্বভাব ও ভাগ্য বিচার করা হয়। এই স্বাস্থ্য অনুযায়ী শরীরের প্রতিটি অংশের কিছু বিশেষ অর্থ থাকে, যার মাধ্যমে ব্যক্তির চিন্তা ভাবনা, আচরণ এবং ভবিষ্যৎ সম্পর্কে জানা যায়। তাহলে জেনে নেওয়া যাক দুটি ভুরু জোড়া থাকলে তার কি অর্থ এবং এটি শুভ না অশুভ। সামুদ্রিক স্বাস্থ্য কি বলছে? সামুদ্রিক স্বাস্থ্য অনুযায়ী ভুরুর আকৃতি, ঘনত্ব, দুটি ভুরুর মধ্যেকার দূরত্ব এবং গঠন, এই সব কিছুর উপরেই স্বভাব ও চিন্তাভাবনার প্রতিফলন ঘটায়। সাধারণত দুই ভুরুর মধ্যে কিছুটা দূরত্ব থাকা ভালো লক্ষণ, কিন্তু যখন দুটি ভুরু একে অপরের সঙ্গে মিশে যায় তখন তা কিছু বিশেষ ইঙ্গিত দেয়। গভীর চিন্তা ভাবনার প্রতীক। যাদের ভুরু জোড়া থাকে তারা সাধারণত খুব গভীর চিন্তা ভাবনার অধিকারী হন এবং নিজেদের মনের কথা সহজে প্রকাশ করেন না। এরা যে কোনো পরিস্থিতি খুব দ্রুত বুঝতে পারেন এবং বুঝে শুনে প্রতিক্রিয়া জানান। অর্থাৎ এরা আবেগ দিয়ে নয়, বরং যুক্তি দিয়ে কাজ করেন। এরা নিজেদের ভিতরের অনুভূতি সহজে প্রকাশ করেন না, ফলে তাদের মনের কথা বোঝা কঠিন। সামুদ্রিক স্বাস্থ্য বলে যে এমন মানুষরা নিজেদের গোপন কথা নিজেদের মধ্যেই রাখতে পছন্দ করেন এবং অনেক ক্ষেত্রে অন্যদের থেকে আলাদা থাকতে ভালোবাসেন। রাগ ও বিরক্তি। জোড়া ভুরু কখনো কখনো রাগী স্বভাবের লক্ষণ হিসেবেও ধরা হয়। এমন মানুষ খুব দ্রুত রেগে যেতে পারেন এবং ছোটখাটো বিষয়েও প্রতিক্রিয়া দেখাতে পারেন। একবার তাদের মেজাজ খারাপ হলে শান্ত করা বেশ কঠিন হয়ে পড়ে, যদিও এদের রাগ দ্রুত কমে যায়। সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা। এই ধরনের মানুষের মধ্যে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা প্রবল। এরা চিন্তা ভাবনা করে, বুঝে শুনে এবং সম্পূর্ণ পরিকল্পনা করে পদক্ষেপ নেন। এদেরকে কেউ তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নিতে বাধ্য করতে পারবেন না। সম্পর্ক ও বিবাহ। সামুদ্রিক স্বাস্থ্য অনুযায়ী যাদের ভুরু জোড়া থাকে তাদের প্রেম বা বিবাহিত জীবনে কখনো কখনো সমস্যা দেখা দিতে পারে। এর কারণ হলো এই মানুষরা মনের কথা খোলাখুলি বলেন না এবং বেশি চিন্তা করেন। সম্পর্কে স্বচ্ছতার অভাব দেখা যায়, যার ফলে ভুল বুঝাবুঝির সৃষ্টি হতে পারে। অর্থ ও কর্মজীবন। এই ধরনের মানুষের কর্মজীবন সাধারণত ভালো হয়, বিশেষ করে যখন তারা তাদের চিন্তা ভাবনাকে সঠিক পথে চালিত করতে পারেন। তবে তাদের বেশি চিন্তা করার অভ্যাস কখনো কখনো সুযোগ হাতছাড়া করতে পারে, কিন্তু যদি তারা নিজেদের এই গুণকে সঠিক দিকে ব্যবহার করেন তাহলে তারা খুব সফল হন এবং দেশবাসীর কাছে, নিকটাত্মীয়জনের কাছে, সবার কাছে খুব প্রিয় হয়ে ওঠেন এবং তার পরবর্তী সময়ে আর্থিক বিকাশও ঘটে। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে শেষ করছি। নমস্কার।